কিরে, জামাই ষষ্ঠীর জন্য তো অফিস ছুটি দিয়ে দিল, তো শ্বশুরবাড়ি কবে যাচ্ছিস? আজকে না কালকে?
আজকে আর যাওয়া হয়, কালকেই যাব। তুই কবে যাচ্ছিস?
আমিও কালকেই যাব। তোর তো প্রথম জামাই ষষ্ঠী, শ্বশুর শাশুড়ি তো তোকে সেইভাবেই খাওয়াবে।
না রে, ওইরকম না হতেও পারে। শুনেছি আমার শ্বশুর বলে একটু কিপটে আছে।
এই কাঁঠালটা পারবো?
হ্যাঁ পার, কিন্তু গোটাটা পারবি না, অর্ধেকটা পার আর অর্ধেকটা রেখে দে।
কি অর্ধেকটা পারবো?
হ্যাঁ অর্ধেকটা পার, অত বড় কাঁঠাল বাড়িতে নিয়ে গেলে নষ্ট হবে। যতটুকু বললাম ততটুকু পার, আর বাকিটা দুদিন পরে এসে আবার নিয়ে যাব।
শালা কি কিপটি রে, একটা কাঁঠাল পারবে তো কত হিসাব।
কি হলো পার?
হ্যাঁ পারছি।
আরে বেশি অর্ধেকটা তো পেড়ে ফেলেছিস রে।
লেও, অতটুকুতে কিছু হবে না, রান্না করলে ফুরিয়ে যাবে।
আরে না রে, বেশি খাওয়া ভালো না, শরীরে সমস্যা হয়।
হ্যাঁ হয়েছে, এখন চলো বাড়িতে। আচ্ছা দাদু, তুমি ছাওয়া আসলে ছাতি পড়তাও আর রোদে গেলে ছাতি বন্ধ করে দাও কেনে? মানুষ তো রোদেই ছাতি মাথায় দেয়।
আরে পাগল, এই রোদে যদি ছাতিটা ফোটাই তাহলে ছাতির রংটা জ্বলে যাবে আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ছাতিটা যদি ছায়ায় ফোটাই তাহলে যেমন তেমনই থেকে যাবে, নষ্ট হবে না, সবসময় নতুন নতুন মনে হবে।
হ্যাঁ মা, কেমন আছো?
ভালো আছি, তোরা কেমন আছিস?
ভালো আছি।
জামাই অফিস থেকে বাড়িতে এসেছে?
না, এখনো আসেনি, কিন্তু আসার সময় হয়ে গিয়েছে।
ও, জামাইয়ের সাথে কথা বলার ছিল।
কি কথা ছিল?
কালকে জামাই ষষ্ঠী না, তোর বাবা তো তোদেরকে খরচের ভয়ে ডাকবে না, তাই বলে আমি বলতে ভুলে যাব? জামাই ষষ্ঠী বলে কথা, না ডাকলে হবে?
এই দেখো মা, তোমার জামাই চলে এসেছে।
কে ফোন করেছে?
মা ফোন করেছে, তোমার সাথে কথা বলবে।
হ্যাঁ মা বলেন, কেমন আছেন?
ভালো আছি জামাই, তুমি কেমন আছো?
ভালো আছি। বাবা কেমন আছে?
ভালো আছি। বলছি জামাই, কাল তো জামাই ষষ্ঠী, তোমার বাবা কাজে এত ব্যস্ত তাই তোমাকে বলতে পারেনি, সেজন্য আমি ফোন করলাম। তুমি কিছু মনে করো না বাবা।
আরে না না মা, আমি ওইসব কিছু মনে করিনি, এরকম হতেই পারে।
সত্যি কিছু মনে করনি?
না না।
আচ্ছা ঠিক আছে বাবা, কাল তাহলে তুমি আর পিয়া সকাল সকাল চলে এসো।
ঠিক আছে মা।
ঠিক আছে জামাই, রাখলাম তাহলে।
আচ্ছা।
কি বললো মা?
কি বলবে আবার, জামাইকে জামাই ষষ্ঠীর জন্য নেমন্তন্ন করলো।
তাহলে কাল কখন বের হচ্ছ?
সেটা তো নির্ভর করছে তোমার উপর। তুমি সাজতে যত দেরি করবে শ্বশুরবাড়ি যেতে তত দেরি হবে।
হুম, এমনভাবে বলছো যেন সাজতে আমি সারাদিন লাগাই।
হ্যাঁ, সারাদিন লাগাও না, ওই হাফ বেলা মতো লাগে।
হ্যাঁ সেটা বলতে পারো। এই কি বললে তুমি? আমি সাজতে অর্ধেক দিন লাগাই?
সুরমিলা কই রে?
কি হলো, চেঁচাচ্ছ কেন?
সাবানটা ওখানে কে ফেলেছে?
ওই সাবানটা আমি ফেলেছি।
কি? ওই সাবানটা এখনো 3 দিন হবে জানিস, আর তুই ফেলে দিয়েছিস? তোকে তো টাকা দিয়ে জিনিস কিনতে হয় না, যে কিনে সেই বুঝে জিনিসের কি দাম।
তুমি ওইটুকু সাবানের জন্য আমার সাথে এমন করছো? লোকের বাড়িতে তো ওরকম সাবান ফেলে দেয়।
ওই লোকে কি করলো তা দেখে আমার লাভ নেই, আমি যেভাবে বলবো তুই সেভাবে চলবি। লোকের মতো আমারও তো টাকা নেই যে জিনিস নষ্ট করব। কাঁঠালটা ধর।
এমন কিপটি স্বামী পেয়েছি আমি। তুমি এই অর্ধেক কাঁঠালটা কোথা থেকে নিয়ে আসলে?
আমাদের গাছ থেকে।
আমাদের কাছ থেকে অর্ধেক কাঁঠাল নিয়ে আসলে মানে?
মানে অর্ধেক কাঁঠাল গাছে রেখে আসলাম আর এইটুকু নিয়ে আসলাম।
কি, তুমি অর্ধেক কাঁঠাল গাছে রেখে এসেছো?
হ্যাঁ।
আরে মাথা মোটা কিপটে লোক, তুমি যে কাঁঠালটা গাছে রেখে এসেছো ওই কাঁঠালটা তো নষ্ট হয়ে যাবে, অর্ধেক কাঁঠাল গাছে থাকবে?
আরে আমি তোদের মতো পাগল না, যেটুকু কাঁঠাল আছে ওটা গাছের সাথে বোটা সহ রেখে এসেছি। ওই গাছ থেকে রস টানবে আর কাঁঠালটা তাজা থাকবে। আমি হিসাবই হতে পারি, কিন্তু আমার মাথায় বুদ্ধি কম নেই।
ঠিক আছে দেখছি নষ্ট হচ্ছে না ভালো থাকছে। ওইসব বাদ দাও, তোমার সাথে আমার একটা কথা আছে।
তোর সব কথা বাদ দে, বাড়িতে খাওয়ার জন্য কিছু আছে?
হ্যাঁ আছে।
তাহলে আমাকে আগে খেতে দে।
হ্যাঁ এবার বল, কি বলবি?
বলছি কাল তো জামাই ষষ্ঠী, তুমি তো মেয়ে জামাইকে কিছু বললে না। আজকে আমি ফোন করে মেয়ে জামাইকে আসতে বললাম, ওরা কালকে আসবে।
কি, তুই ফোন করে ওদেরকে ডেকেছিস?
হ্যাঁ।
তোকে ফোন করে কে ডাকতে বলেছে? ওরা আসলে কত খরচ হবে জানিস?
এই তুমি এত কিপটে কেন গো? জামাই প্রথম জামাই ষষ্ঠী, যদি না ডাকি তাহলে কি ভাববে?
ও যা ভাবে ভাবুক, আমি খরচ করতে পারবো না, বলে দিলাম।
শোনো, কালকে জামাই আসছি, যদি কিপটিমু করেছো আর জামাই যদি খাতির যত্নে কিছু কম হয়েছে, এ বাড়িতে আমি আগুন জ্বালিয়ে দিব আর তোমার কিপটিমুও ছাড়িয়ে দিব, বলে দিলাম।
এই শালা শ্বশুরের বেটি তো আমাকে ফকির করার জন্য লেগেছে।
এই নাও বাজারের লিস্ট, কাল সকাল সকাল বাজারে গিয়ে এখানে যা যা আছে সব নিয়ে আসবা। একটা জিনিসও যদি ভুল হয়েছে তাহলে কিন্তু তোমার হবে।
এত বড় বাজারের লিস্ট!
কই গো, তুমি সত্যি সত্যি হাফ বেলা লাগাবে নাকি?
না গো, হয়ে গিয়েছে, একটু থামো। ফল মিষ্টি কিছুই তো নেওয়া হলো না।
ওইসব কিছু রাস্তায় নিয়ে নেব।
ঠিক আছে, তাহলে চলো।
এই নাও বাজার।
সবকিছু ঠিকঠাক নিয়ে এসেছো তো?
হ্যাঁ নিয়ে এসেছি।
এটা কি মাছ? আমি তোমাকে বলেছিলাম একটা বড় ইলিশ মাছ আর 1 কেজি খাসির মাংস নিয়ে আসতে, আর এটা তুমি কি নিয়ে এসেছো? দুটো ছোট ছোট মাছ আর 200 মাংস নিয়ে চলে এসেছো।
বাজারে ইলিশ মাছ আর মাংসের যা দাম, ওতে আমার এক বছর সংসার চলবে। অত টাকা দিয়ে মাছ মাংস কেনা যায়? তুমি এই দিয়ে চালিয়ে দাও, জামাই কিছু বুঝতে পারবে না।
তুমি আবার কিপটিমো করছো? তোমায় কাল বললাম না যেন কোনো জিনিসে কম না হয়, ভদ্রলোকের মতন বাজারে যাও, বাজারে গিয়ে মাছ মাংস নিয়ে আসো, নাহলে কিন্তু আমার সবকিছু নিয়ে বাড়িঘর ছেড়ে চলে যাব।
না না, তুমি যেও না, আমি নিয়ে আসছি।
এবার যেন ভুল না হয়, নাহলে কিন্তু মাছের বদলে তোমাকে ভাজবো।
কি গো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? গাড়ি তো আসছেই না।
হ্যাঁ গো, আজ রাস্তায় গাড়ি পাচ্ছি না। ওই দেখো একটা টোটো আসছে।
আরে Ripon, তুই?
বিকাশ তুই?
শ্বশুর বাড়ি নাকি?
হ্যাঁ, তুইও শ্বশুর বাড়ি তো?
হ্যাঁ। এটা তোর স্ত্রী নাকি?
হ্যাঁ।
এই দা, এটা আমার স্ত্রী।
নমস্কার।
নমস্কার।
কি গো, এখানে দাঁড়িয়ে কথা বলবে না যাবে?
হ্যাঁ চলো।
বাপ রে, কতগুলো জিনিস বেঁধে নিয়েছিস রে।
শ্বশুর বাড়ি দুদিন থাকবো তো, তাই এতগুলো জিনিস নিয়ে যাচ্ছি।
আপনারা কোথায় যাবেন?
কাশীপুর যাব।
মা,
ও তোরা চলে এসেছিস? ভালো আছো জামাই?
ভালো আছি। এগুলো ধরেন মা।
বাবা কই মা?
তোর বাবাকে বাজারে পাঠিয়েছি, এতক্ষণে তো চলে আসার কথা।
এই নাও তোমার মাছ মাংস।
থামো, ধরে রাখো, দেখছো না আমার হাতে জিনিস আছে?
তুই এসব কোথায় পেলি?
জামাই নিয়ে আসলো।
ভালো আছেন বাবা?
কাল বিকেল পর্যন্ত ভালোই ছিলাম, কিন্তু তারপর থেকে আমার প্রেশারটা বেড়েই যাচ্ছে।
মানে?
ওইসব কথা তুমি পরে শোনো জামাই, এ রোদে দাঁড়িয়ে থেকো না, ঘরে যাও। এ পিয়া, ঘরে যা।
এই চলো।
এই, তোমার মুখ বন্ধ থাকে না? তুমি জামাইকে কি বলছিলে?
কই কি বলছিলাম? আমার ভেতরে যা চলছে তাই বলছিলাম।
তোমার ভেতরে যা চলছে সেটা ভেতরেই রাখো, বাইরে যেন বের হয় না, না হলে কিন্তু আমার আসল রূপ বের হয়ে যাবে।
বাবা রে, শ্বশুর আব্বা কিপটে হলেও তো ভালোই আয়োজন করেছে।
শালা আমার এক মাসের ইনকাম সব চলে গেল।
নাও জামাই, খাওয়া শুরু করো।
হ্যাঁ মা।
আরে মা, কি করলেন? এত ভাত খেতে পারবো না।
নাও একটা খেয়ে নাও, কিছু হবে না। এ কি জামাই, হাত ধুয়ে ফেললে কেন? খেলে না?
না মা, অনেক খেয়ে ফেলেছি, আর পারছি না।
তাই বললে হয়? তেমন কিছু তো খেলেই না, আবার একটা ফলও মুখে দাওনি। নাও ফলগুলো খেয়ে নাও।
না মা, বিশ্বাস করেন আর পারবো না।
থাক মা, জোর করো না, গরমে শরীর খারাপ করবে।
ঠিক আছে তাহলে যাও, ঘরে বসো গা। এ পিয়া, তুইও খেয়ে নে।
না মা, আমি এখন খাবো না, খুব গরম লাগছে, তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো।
কি করব তাহলে? এঁঠো খাবার তো রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। যাই পাড়ার কুকুরটাকে দিয়ে আসি।
এই কি করছো তুমি? এই খাবারগুলো কুকুরকে দিতে যাচ্ছ?
হ্যাঁ, কুকুরকে দিয়ে আসি। পিয়া তো খেলো না, তাহলে এঁঠো খাবার কি করব?
কি করব মানে? আমরা খেয়ে নিব।
কি, জামাইয়ের এঁঠো খাবার আমরা খাবো?
কেন, খেলে কি হবে? কত টাকার জিনিস এগুলো জানিস? নষ্ট করব?
তুমি তো ভীষণ হাড়কিপটে মানুষ গো, টাকা খরচ হয়েছে বলে জামাইয়ের এঁঠো খাবার খেয়ে নিতে হবে?
হ্যাঁ খেয়ে নিতে হবে। আমি অত টাকার জিনিস কুকুরকে খাওয়াতে পারবো না, দরকার হয় আমি নিজে খেয়ে নিব।
তোমার যা মনে হয় তাই করো গা, নিজে খাও গা, না হলে ফেলে দাও গা। আমি ঘরে গেলাম।
হ্যাঁ যাও, এগুলোর ব্যবস্থা আমিই করছি। কোনটা দিয়ে শুরু করব? এইটা দিয়ে শুরু করি।
এই
কি হলো?
পায়খানা চাপিয়েছে।
তো পায়খানায় যাও।
আরে এখনো তো পেট পরিষ্কার হয়নি মনে হচ্ছে। আরে আবার
পেটটা তো খুব বিষাচ্ছে, যাই এগিয়ে আসি।
কি ব্যাপার, ও পায়খানা ফিরে এখনো আসেনি? যাই দেখি তো।
খুলছে না কেন? পায়খানায় কে আছে?
আমি বাবা।
জামাই?
হ্যাঁ বাবা।
তাড়াতাড়ি বাইরে আসো জামাই, আমার খুব অসুবিধা।
থামুন আসছি।
বদনাটা দাও।
আবার বাবা তাড়াতাড়ি বের হন, আমার আবার চাপিয়েছে।
কি, তুমি তো এখনই বেরোলে, আবার চাপালো? একটু থামো।
না বাবা থামতে পারবো না, আপনি বের হন, না হলে আমার বের হয়ে যাবে।
আরে আমারও তো দেখছি আবার চাপালো। জামাই দরজা খোলো।
কি ব্যাপার, ওইটা কে? বাবা তো। দুই জামাই শ্বশুরের একসাথে পায়খানা চাপিয়েছে।
কি ব্যাপার, এ লোকটা আবার কোথায় গেল? কিরে প্রিয়া, তুই এখানে দাঁড়িয়ে হাসছিস কেন?
মা, ওই দেখো তোমার জামাই আর স্বামীর কাণ্ড।
ঠিকই হয়েছে, কিপটিম করবে যে, তখন বললাম এঁটো খাবার খেও না, এখন বুঝুক ঠেলা।
ও জামাই, একটু বের হও বাবা।
একটু দাঁড়ান, আমার মোটর থামছে না।
ও জামাই, বের হও।
থামেন, হয়ে গেছে।
No, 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 no.
এই তুমি কি করলে? যাও বাইরে যাও। কি লোক একটা, হাগাটাও ধরে রাখতে পারি না। আরে জামাই ওঠো।
বাইরে গু আসলো কি করে?
ওই দেখো তোমার শ্বশুর হেগে পড়েছি।
কি হেগে পড়েছে?
জি।